আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্যে। আজকে আমি বানাচ্ছিলাম গরুর মাংসের রেজালা। এর জন্যে আমি মাংসটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এর মাঝে আমি একটি ডিম ভেঙে দিলাম, একটু আদা রসুন বাটা হাফ চামচ করে, পেঁয়াজ কুচি, টমেটো সস, লবণ, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ছোট সাইজের 2 ফালি লেবু চিপে দিয়ে দিচ্ছি। লেবুর সাইজ যদি একটু বড় হয় তাহলে এক ফালি দিবেন। এবং সাথে দিলাম ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ পুদিনা পাতাও কুচি করে দিতে পারেন। এবার মাখানোর পালা, সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রেজালাটাতে এক একজন এক এক রকম মশলা দেয়। আমি ঠিক কী কী মশলা দিই সেটাই দেখালাম। এই তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অবশ্যই সব উপাদানগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, মেশানোটা অনেক বেশি জরুরি। মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি ব্রেড ক্রাম্বস দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্বসগুলো দেওয়ার পর আবার মাখিয়ে নিচ্ছি একসাথে। মাখিয়ে নেওয়া একদম শেষ। এবার বানানোর পালা। এর জন্যে 3টা ডিম একটু পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি আর পাশে রেখেছি ব্রেড ক্রাম্বস। এখন বানানো হচ্ছে। গোল গোল করে আপনার পছন্দ মতো পাতলা করে একটু শেপ দিয়ে নেবেন। এরপর শেপগুলোকে একবার ব্রেড ক্রাম্বসে ডুবিয়ে দুই পিঠ ভালোভাবে ব্রেড ক্রাম্বস মাখিয়ে ডিমে চুবিয়ে তেলে দিয়ে দিবেন। এই তো আমি একটা একটা করে একবার করে ব্রেড ক্রাম্বসে মাখিয়ে তারপর ডিমে চুবিয়ে ভেজে নিচ্ছি। এটা খুবই চুলার আঁচটা খুবই অল্প পরিমাণে রাখতে হবে, না হলে ওপরের অংশটা লাল হয়ে যাবে আর ভিতরটা একদম কাঁচা থেকে যাবে। দেখুন একটু খেয়াল করে কিভাবে আমি ওপরে ডিমের ব্যাটারটা দিচ্ছি। এভাবে দিলে দেখতে খুব সুন্দর লাগে। ডিমের যে ব্যাটারটা বানানো হয়েছিল সেটা দিয়ে আমি ওপরে আবার এইভাবে দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের ভাজা অংশগুলোকে একটু একটু করে যে রেজালাটা বানিয়েছি সেটার ওপরে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে অনেক ভালো লাগে। রেজালাটা আসলে এক একজন এভাবে করে, এক একজন অন্যভাবেও করে।
দেখার সৌন্দর্য আর কি। আমার প্রায় এ পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটি করে উল্টিয়ে দিচ্ছি। এভাবে আরেক পিঠও অল্প আছে ধীরে ধীরে লাল করে ভেজে নিলেই একদম রেডি আমার রেজালা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।